ও ভাই, এই যে ক্যাটালগের যে কাটিং গুলো, এগুলো কি আপনি পারেন?
আরে ভাই, ওইগুলো তো আমি দিছি, এগুলো সব আমার দেওয়া, এগুলো সব আমার রেগুলার কাস্টমার। আপনি যদি প্রত্যেকদিন আমাদের কাটিং কাটিং চুল কাটিং করতে আসেন, তাহলে এই নিচে এই গ্যাপটা আপনার ছবি থাকবে।
হ্যাঁ, তাই এই লোকের চুলকে আপনি কাটাইছেন?
এ এই যে আপনি ঢুকলেন আর সে বেরোলো, একটু কেটে গেছে ভাই, পাঁচটা মিনিট হয়েছে কেটে গেছে।
তাই তারপরে এই যে যে লোকটা দেখছেন, এই লোক এই এই চুল আপনি কাটাইছেন?
হুম, আরে ভাই, এই লোকের চুল, এই লোকের চুল, এই লোকের চুল, সবাই চুল আমি কাটাইছি, আর কাটায় কাটায় ছবি তুলে টানায় রাখছি। আপনি যদি প্রত্যেকদিন আমাদের চুল কাটতে আসেন, নেক্সট টাইমে এই জায়গাটা আপনার ছবি থাকবে, ঠিক এই জায়গাটা।
তাহলে তো ভাই হবে না না ভাই, ভাই আমার তো সামর্থ্য নাই। ওই দেখেন আমি ভ্যান চালাই, ওই যে আমার ভ্যানটা, তাকে আবার কেউ নিয়ে গেল নাকি?
হবে না ভাই, হবে না, আপনি বসেন, বস, হবে না ভাই, হবে না।
হবে না না ভাই। ভাই আমি চুল কাটতে পারি, বিশটা টাকা দেবো, আমি বেশি দিতে পারবো না, আমার সামর্থ্য নাই ভাই। দিন ভরে ভ্যান চালাইয়ে কয়টাই কামাই।
বিশ টাকা,
হ্যাঁ ভাই,
বসেন বসেন,
বুঝছো কিন্তু ভাই, আমি বিশটা আর বেশি দিতে পারবো না ভাই, কারণ আমি তো সেলিব্রিটি না।
সমস্যা নেই ভাই, আপনি বিশ টাকা
সেলুনটা খুব ভালো, চুল কাটলে ভালোই হবে না, সব সেলিব্রিটি লোকজন কাটে।
কি তো চিনি নিয়ে ছবি তো টানাইতেছি, কি আর করবো। লোকজন ভাবে কি আমি সেলিব্রিটি ছাড়া চুল কাটি নিয়ে, আসলে তো ব্যাপারটা তা না, কাস্টমারই তো আসে না আমার দ্বারা। ভাই হয়ে গেছে, বসে আছেন কেন, বসেন।
কিরম কাটলেন ভাই? এদের এক বাড়ি দিলেন, এদের এক বাড়ি দিলেন, কুড়িটা টাকা দেবো জানেন ভ্যান চালানো কত কষ্ট।
ভাই একটা কথা বলে আগে বোঝেন আপনি। ভাই এই দেখেন ক্লিয়ার, এটা ক্লিয়ার, ক্লিয়ার আছে না?
হুম,
তাহলে এই সাইডে এক বাড়ি আর ওই সাইডে এক বাড়ি, আর তো কোনো জায়গাই না আপনার বাড়ি দেওয়ার। তার কি দেবো? আর একটা মাস পরে আপনি আসেন, কোনো বাড়ি দেওয়া লাগবে না, আপনাকে খালি বসাবো আর উঠে দেবো, বিশ টাকা দিয়ে চলে যাবেন। কারণ কি আপনার সাথে তো মাল নাই ভাই,
ঠিক আছে ভাই,
টাকা দেন।
নেন।
ঠিক আছে, আবার আইসেন।
হ্যাঁ ভাই, আবার আসবো ভাই। এই জন্যই তো আর দোকানের লোকজন কিছু আসে না, যত সব ফাফড়বাজ। ভ্যান চালানোটা তাও নেয়, একটু মায়া দয়াও নাই।